রাষ্ট্র গঠন করলেন, সেই সময় যেমন ইসলাম বিরোধী শক্তি ছিল, আজকে ঠিক এই মুহূর্তেও আমাদের মতোই নামাজ পড়ে, আমাদের মতোই ঈদগাহে যায়, আমাদের মতোই মসজিদে আসে, আমাদের মতোই কাবায় যায়, আমাদের মতো ইসলামকে বিশ্বাস করে মুখে, আমাদের মতোই বলে যে ইসলাম ছাড়া তো কোনো উপায় নাই। এরপরে যখন রাষ্ট্রীয় কথাবার্তা চলে তখন ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, এরকম লোক আমাদের দেশে আছে নাকি নাই?
প্রশংসার বাণীগুলো কবুল করে নেয়, বলছি আমিন। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। দোয়া করছি পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত যারা পরিমাণ ঈমান বুকে নিয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, বলি আমিন। বিশেষ করে গত 16টি বছরে আওয়ামী দুঃশাসনের তাদের জুলুম আর নির্যাতনের শিকার হয়ে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী বড় বড় আমাদের যারা অভিভাবক তাদেরকে আমরা হারিয়েছি, যারা জেলখানার মধ্যে তাদের জীবন শেষ হয়ে গেছে, বেশিরভাগ ফাঁসির কাষ্ঠে ঝুলে নিজের জীবনটা দিনের জন্য বিলীন করে দিয়েছেন। সেই সকল মর্দে মুজাহিদের জন্য প্রাণ ঢালা দোয়া করছি, আল্লাহ যেন তাদের সকলকে আল্লাহ পাক রফিক আলা দান করেন, বলি আমিন। শহীদের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ যেন তাদেরকে দান করেন, বলি আমিন। তাদের রেখে যাওয়া যেই পথ আর মত, যা তাদের রেখে যাওয়া যে অসমাপ্ত কাজ, আল্লাহ যেন আমাদের মতো নগণ্য গোলামদেরকে দিয়ে বাকি কাজগুলো সম্পন্ন করে এই পথে আমৃত্যু পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরার নাম হচ্ছে সূরাতুল হাদিদ। এই সূরার নামকরণ করানো হয়েছে, এই সূরার মধ্যে 25 নম্বর একটি আয়াত আছে, যে আয়াতটা হচ্ছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজানা বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ। এই যে আয়াতের মধ্যে ওয়া আনজালনাল হাদিদ, এই হাদিদ শব্দ থেকেই এই সূরার নামকরণ করা হয়। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার কথা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আমার রাসূলদের প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণ আদি দিয়ে, দলিল আদিল্লা সহকারে, আর তাদের সাথে নাজিল করেছি কিতাব, মিজান, ইনসাফের মানদণ্ড, যাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ বলেন আমি আরো নাজিল করেছি লোহা। হাদিদ শব্দের অর্থই কি? লোহা। আর অধিকাংশ মুফাসসিরিন কেরাম এই হাদিদ শব্দের অর্থ করছেন সূরা হাদিদের মধ্যে তাফসীর গ্রন্থে আসছে হচ্ছে রাষ্ট্র শক্তি। হাদিদ মানে হচ্ছে লোহা, আবার মুফাসসিরগণ এটাকে কি বলছেন? রাষ্ট্র শক্তি। কেন? কারণ এতে রয়েছে প্রচন্ড শক্তি যা মানুষের বহুবিধ কল্যাণে কাজে লাগবে। লোহাও যেমন আমাদের বহুবিধ কল্যাণে কাজে লাগে, আবার এটা যদি আমরা রাষ্ট্র শক্তি হিসেবে এটাকেও ব্যবহার করি, রাষ্ট্র শক্তির দ্বারা বহুবিধ কল্যাণ আছে নাকি নাই?
একটা সময় বাংলাদেশে এরকম ছিল যে রাষ্ট্রশক্তি ইমানদার মুসলমান মুমিন মুত্তাকিদের কোনো দরকার নাই, টুপিওয়ালা দাড়িওয়ালা এদের হাতে থাকবে তাসবিহ, মাথায় থাকবে টুপি, মুখে থাকবে দাড়ি, গায়ে থাকবে লম্বা জামা। এই রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করা একটা সময় বাংলাদেশে মুসলমানদের জন্য হারাম ফতোয়া দিত, এমনও সময় ছিল কি ছিল না? কিন্তু আল্লাহর কোরআন আজ থেকে 1450 বছর পূর্বে আল্লাহ নাজিল করে দিয়েছে, বলেছেন ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। এই রাষ্ট্র শক্তি যদি তোমরা অর্জন করতে পারো তাহলে এর মধ্যে রয়েছে তোমাদের জন্য, মানব জাতির জন্য বহুবিধ কল্যাণ। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমরা বুঝতে পারলাম হাদিদ শব্দটি হচ্ছে একটি অর্থবহ শক্তিশালী শক্তি। হাদিদ শব্দের অর্থ যদিও লোহা, এই লোহা যেমন নানাবিধ প্রয়োজনে মানুষের আমাদের ব্যবহার হয়, আর সেটা যদি আমরা রাষ্ট্র শক্তি হিসেবে ব্যবহার করি এর মধ্যেও আমাদের অনেক কল্যাণ রয়েছে। সম্মানিত ভাইয়েরা, নাজিলের সময়কাল, সূরাটা কখন নাজিল হলো? সূরা হাদিদ এটা হচ্ছে মাদানী সূরা। এটা সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত যে এটা কি সূরা? মাদানী সূরা। সূরাটি নাজিল হয়েছে উহুদ যুদ্ধের পর থেকে হুদাইবিয়ার সন্ধি পর্যন্ত। এই লম্বা সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেন। ইসলাম তখন একটি শক্তি হিসেবে মানুষের কাছে পরিচিত। সুবহানাল্লাহ বলি। মদিনায় তখন ইসলামের জয় জয়কার। মদিনায় তখন মানুষ ইসলামকে বুকে ধারণ করে ফেলেছে। মদিনা তখন ইসলামী রাষ্ট্র গঠন করেছেন। সেই মহান রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এরপরেও মদিনায় যখন ইসলাম কায়েম হয়ে গেল, সেই মদিনার মাদানী জীবনে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে দিলেন। শুধু ওই সময়ের জন্যই নয়, সেই সময় যখন সূরা হাদিদ নাজিল হলো, ওই সময় কি পুরা মক্কা মদিনাবাসী সবাই কি ইসলামের ছায়াতলে জায়গা নিয়েছে? না, এই ইসলাম গ্রহণ করার পরে, ইসলামী শক্তি ক্ষমতায় আসার পরেও এক শ্রেণীর মানুষ কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, যারা মুসলমানদের, ইমানদারদের, সাহাবীদের, নবী রাসূলদের দুশমন ছিল কি ছিল না? এখন আমাদের এমন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে চতুর্দিকে সবার জনমত, ফেসবুক, ইউটিউব, টুইটার, যত অনলাইন অফলাইন যত জায়গা আছে, দিন মজুর থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত আমরা সকলে বুঝতে পারতেছি আগামীতে ইসলাম ক্ষমতায় আসছে, এরকম কথা আমরা শুনতে পারছি। এই কথাটা শোনার পর মনের মধ্যে কেমন লাগে আপনাদের? ঠিক একই সমাজে যেই সমাজের মানুষগুলো বলতেছে আগামীতে আমরা ইসলামকে ক্ষমতায় চাই, আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী দায়িত্বশীল আগামী দেশের নেতাকর্মীরা হবে ইসলাম এবং ইসলামপন্থীদের, এই কথা বলতেছে এক শ্রেণীর মানুষ। আবার আমাদের মতো এই শ্রেণীর মানুষের মাঝখানেই সেই যুগে নবী যখন ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করলেন, সেই সময় যেমন ইসলাম বিরোধী শক্তি ছিল, আজকে ঠিক এই মুহূর্তেও আমাদের মতোই নামাজ পড়ে, আমাদের মতোই ঈদগাহে যায়, আমাদের মতোই মসজিদে আসে, আমাদের মতোই কাবায় যায়, আমাদের মতো ইসলামকে বিশ্বাস করে মুখে, আমাদের মতোই বলে যে ইসলাম ছাড়া তো কোনো উপায় নাই। এরপরে যখন রাষ্ট্রীয় কথাবার্তা চলে তখন ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, এরকম লোক আমাদের দেশে আছে নাকি নাই? ঠিক ওই সময়টার মধ্যে আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে আল্লাহ এই সূরা নাজিল করেন, যে সময় রাসূল ছিলেন রাষ্ট্রপতি। কথা কি সবাই শুনতে পারতেছেন? কথা বোঝা যায়? ওই সময় রাসূল কি ছিলেন? রাষ্ট্রপতি। ঠিক ওই সময়ের মধ্যেও যখন দেখলেন আল্লাহ রাসূল রাষ্ট্রপতি, কিন্তু এরপরেও কিছু মানুষ এরা বোঝে যে না ইসলাম সত্য, এরা বোঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, লাকাদ আনজালনা রুসুলানা বিল বাইয়িনাত, তিনি যেটা বলেন দলিল আদিল্লা সহ বলেন, তিনি যেটা বলেন সেটার কোনো এদিক সেদিক হয় না। তিনি তার জন্মের পর থেকে অদ্যবধি পর্যন্ত যা বলেছেন সব সত্য বলেছেন। কিন্তু রসুল যখন বলেছেন ইসলাম দিয়ে দেশ চলবে, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, ইসলাম দিয়ে পররাষ্ট্রনীতি চলবে, ইসলামই বেস্ট, ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না, তখনই ওই যারাই রসুলকে আল আমিন সাদিক উপাধি দিয়েছিল ওই সময় তারাও বিরোধিতাই করেছিল। আল্লাহ সেই সময় এই সূরা নাজিল করেন। ঠিক এই মুহূর্তে আমরা এসেছি এমন একটি সময়, আমাদের দেখলে মনে হয় যে না, ওই সময় থেকে আমরা খুব একটা ভালো, কথা বলছেন না কেন? ওই সময়ের চাইতে আমরা খুব একটা ভালো নই। কারণ ওই সময় যেরকম বিরোধিতা করছে তারা কাটটা কাফের, তারা ইহুদি, তারা নাসারা, তারা মুশরিক। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই ইমানদার মুসলমান হাজী সাহেবের ছেলে, এরা মুসলমান দাবি করার পরে ইসলামের কি করছে? বিরোধিতা করছে। তাহলে ওই সময়ের চাইতে এই সময়টা কি বেশি ভালো? না, কারণ ওই সময়টা এতটা কঠিন ছিল না। ওই সময়টা কে দিনের পক্ষে আর কে দিনের বিরোধী চেনার জন্য অতি সহজেই চেনা যেত যে এই ইসলামের পক্ষে, এই ইসলামের বিপক্ষে। আর এখন এমন একটা পরিস্থিতিতে আমরা বসবাস করছি, আমাদের পার্থক্য করাটা অনেক দুষ্কর ব্যাপার যে কে ইসলামের পক্ষে কে ইসলামের বিপক্ষে। এই সকালে বলছে ইসলামের পক্ষে কথা, বিকেলে কি হচ্ছে? ইসলামের বিরোধী। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, এমন একটি জামানা আসবে যেই জামানায় সকালে ইমানদার বিকালে কাফের, বিকালে কাফের সকালে ইমানদার। এই পরিস্থিতিতে আমরা বসবাস করছি। তো সম্মানিত ভাইরা, এই গুরুত্বপূর্ণ আলোচনাটা আমার আপনার সকলেরই করা উচিত। এই সূরাতুল হাদিদের 20 নম্বর আয়াতের যে একটা দার্স আমি যেমন রেডি করতে পারি নাই, সুন্দর করে গুছায় বলতে পারতেছি না, আপনারা এরকম হয়েন না। আপনাদের প্রতি আমার বিনীত আরজ হলো, বাসায় যায়া এই আয়াতটা সামনে নিয়ে বসবেন, ছোট্ট একটা দার্স রেডি করার চেষ্টা করবেন। হতে পারে এই আয়াতকে কেন্দ্র করে আমার আপনার পিছনে ফেলে আসা অনেক ভুলগুলো শুধরে যাবে। আগামী দিনে আমি যখন একামতে দিনের দায়িত্ব পালন করতে যাব, আমার দ্বারা মানুষ উপকৃত হবে, আমার দ্বারা মানুষ উপকৃত হোক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ যেন আমাদের সকলকে আয়াতের সার মর্ম বুঝে শুনে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। এই আয়াতটার মধ্যে যে আলোচ্য বিষয়গুলো রয়েছে সংক্ষেপে আমরা আপনাদের সামনে বলছি। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে দ্বীনের প্রতিষ্ঠা ও জাহিলিয়াতের মূলোৎপাটন রাজনৈতিক শক্তির প্রয়োজনীয়তা বোঝানো হয়েছে। এক নাম্বার কি আছে? দ্বীন প্রতিষ্ঠা, এর কোনো বিকল্প নাই। জাহিলিয়াতের মূলোৎপাটন করা, যেমন আল্লাহর রহমতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই প্রতিষ্ঠাকাল থেকে অদ্যবধি ধরে আমাদের যে কয়দিন ধরে বুঝ, আমরা যতটুকু সংগঠনকে চিনি এতটুকু সময়ের মধ্যে আমরা এরকম বহু বড় বড় আল্লাহওয়ালা, বহু বড় বড় আল্লামা, বহু বড় বড় শাইখুল হাদিস, বহু বড় বড় পীর, এদের মুখেও শুনেছি ইসলামে কোনো রাজনীতি কথা বলে না।